আটত্রিশ কয় আটত্রিশ কয় আটত্রিশ কয় আটত্রিশশো পঞ্চাশ কয় উনচল্লিশ কয় উনচল্লিশ কয় চার হাজার কয় চার হাজার কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় বিয়াল্লিশশো পঞ্চাশ বাদাই খা বিয়াল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ সাজান গালি দুই হাজার পঞ্চাশ মাঝখান লেখাও শান দাও।
পঞ্চাশ পাইছি কইল আমরা না ক পনেরোশো ক এত অস্তা না অস্তা না একটা লয়ে গেছে না ভাই? তিনটা নিন না দুইটা তিনটা আমি কইতেছি। স্লিপটা লো ওই জায়গা থেকে।
সাতত্রিশ কয় পঁয়ত্রিশ কয় ছত্রিশ কয় ছত্রিশ কয় ছত্রিশশো পঞ্চাশ কয় সাতত্রিশশো কয় আটত্রিশশো কয় উনচল্লিশ কয় উনচল্লিশ চার হাজার কয় চার হাজার চার হাজার কয় একচল্লিশ কয় বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তিনজন বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় তেতাল্লিশশো পঞ্চাশ কয় তেতাল্লিশশো পঞ্চাশ কয় তেতাল্লিশশো চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় কইবা চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় হাসান চৌচল্লিশশো হাসান হাসান চৌচল্লিশ কয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় ছয়ত্রিশ চার হাজার কয় চার একচল্লিশ কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো পঞ্চাশ কয় তেতাল্লিশশো পঞ্চাশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় সাতচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় উনপঞ্চাশ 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 কয় উনপঞ্চাশশো টাকা হাবিব হাজার কয় দু হাজার কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো কয় তেইশশো কয় তেইশশো পঞ্চাশ কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয়
সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ একচল্লিশ এইটা আছে আর কি দরকার? তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ একচল্লিশশো পঞ্চাশ চৌচল্লিশশো পঞ্চাশ দাও। শৈল কামড়ে নন পাঁচচল্লিশশো পঞ্চাশ ল পঞ্চাশ ল। কি দরকার? আমার ওটাই কি করছে তেতাল্লিশশোতে? আমার তেতাল্লিশশো তো হয়েছে কি? পঞ্চাশ তেচ্ছ করলে এম এম করে কি ডাকে? এম করে এম করে ডাকবো না, এম করে ডাকবো না। জি পাইছি নাকি?
আঠারোশো কয় পঞ্চাশ কয় আঠারো উনিশশো কয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় দুই হাজার উনিশশো পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ কয় দুই হাজার একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় নয়শো কয় নয়শো কয় নয়শো কয় নয়শো পঞ্চাশ কয় এক হাজার কয় এক হাজার কয় এক হাজার পঞ্চাশ কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো কয় এগারোশো টাকা উজ্জ্বল কয়
পঞ্চাশ পঞ্চাশ এইলা পঞ্চাশ মারেন আপনি বিয়ে রে।
পঞ্চাশ।
কয় এক হাজার কয় এক হাজার কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ তেরোশো কয় পনেরোশো কয় পনেরো ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার উনিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দুই হাজার কয় দুই হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ কয় একুশশো কয় একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো কয় কয় পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো টাকা উজ্জ্বল খা পাঁচশো টাকা কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পনেরোশো পঞ্চাশ কয় ষোলোশো কয় ষোলোশো কয় পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো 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 টাকা ষোলোশো কয় ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় সাত আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ এই ধারে আঠারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ বারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় তেরো চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো টাকা উজ্জ্বল খা চোদ্দশো টাকা কয় বারোশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় এধারে তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ কয় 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 চার হাজার কয় উনচল্লিশ কয় উনচল্লিশ কয় উনচল্লিশ কয় চার হাজার কয় চার হাজার কয় চার হাজার কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশশো টাকা বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয়।
কত পঞ্চাশ? চোদ্দশো পনেরোশো দুইবারে কন্যা নিলে দুইবারে কথা পঞ্চাশ উনিশশো কইলে জোড়া হইলে পঞ্চাশ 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 দাও এসপি সাহেব দাও। ষোলোশো সতেরোশো। ডাক দে, ডাক দে, ডাক দে। বারোশো পঞ্চাশ পাইছি পঞ্চাশ। এই দলিল স্লিপটা দাও। না লয় দাও।
মাথা কি ঘুরে গেছেন তোর? পঁচিশশো কয় ও ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় সাতাশশো কয় সাতাশশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ কয় উনত্রিশ কয় উনত্রিশ কয় উনত্রিশ কয় উনত্রিশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার পঞ্চাশ কয় তিন হাজার পঞ্চাশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশশো টাকা একত্রিশশো পঞ্চাশ কয় একত্রিশশো পঞ্চাশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশশো পঞ্চাশ কয় তেত্রিশ কয় তেত্রিশশো পঞ্চাশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় পাঁচ ছত্রিশ কয় ছত্রিশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশশো টাকা উজ্জ্বল কয় সাতত্রিশ সাতত্রিশ ত্রিশ কয় পঁয়ত্রিশ কয় ছত্রিশ কয় ছত্রিশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশ কয় সাতত্রিশশো পঞ্চাশ কয় আটত্রিশ কয় আটত্রিশ কয় উনচল্লিশ কয় চার হাজার কয় একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় তেতাল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় ছয়চল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় উজ্জ্বল খায় আটচল্লিশশো টাকা সাতাশশো কয় সাতাশশো কয় পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো কয় উনত্রিশ কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় একত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় পঞ্চাশ কয় তেত্রিশশো পঁয়ত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশ কয় হাজার কয়, তিন হাজার কয়, একত্রিশ কয়, বত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, ছত্রিশ কয়, ছত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, উনচল্লিশ কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ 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 কয়, সাত নশো ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো তিনজন কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, তিনজন, ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো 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 টাকা মনির মল্লিক। ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো পঞ্চাশ কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, তিন হাজার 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 কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, উনচল্লিশ কয়, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশশো পঞ্চাশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌত্রিশ কয়, চল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, চৌচল্লিশ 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 কয়, আকরাম চৌচল্লিশশো টাকা আকরাম কয়, সাতশো কয়, আটশো কয়, আটশো কয়, নয়শো কয়, নয়শো কয়, নয়শো কয়, নয়শো, এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো টাকা সিরাজ একশো কয়, একুশশো কয়, একুশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, তেইশশো কয়, তেইশশো চব্বিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, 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 পঁচিশশো পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, সাতাশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো টাকা হাবিজুল খা, সাতাশশো, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, উনিশশো কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তিনজন, তেইশশো কয়, তেইশশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ হাবিজুল খা।
কোনটা তেতাল্লিশ কয়? না কম না। এটাই কে? পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, ষোলো, ষোলো, পঞ্চাশ। দেন হাফিজুল খারে দেন, দেন হাফিজুল খারে। দাও কি সত্তর এমনা করে তোমার লাগে। চালা নুরু চালা।